Russia Ukraine সংঘাতে ভূখণ্ড পুনর্দখলের লড়াই ক্রমশ জটিল থেকে জটিলতর হচ্ছে। সাম্প্রতিক তথ্য অনুযায়ী রাশিয়া কুর্স্ক অঞ্চলের বিশাল অংশ পুনরুদ্ধার করতে সক্ষম হয়েছে, যা ইউক্রেনীয় বাহিনীর দখলে ছিল। ব্রিটিশ সংবাদ সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, রাশিয়ার সৈন্যরা ৮০০ বর্গ কিলোমিটারেরও বেশি এলাকা পুনরুদ্ধার করেছে, যা ইউক্রেনের দখল করা মোট ভূখণ্ডের ৬৪% সমান। রাশিয়ার কর্নেল জেনারেল দাবি করেন, রাশিয়ান বাহিনী চারিদিক থেকে অগ্রসর হচ্ছে এবং ইউক্রেনকে কৌশলগতভাবে চাপে রেখেছে। ২০২৪ সালের ফেব্রুয়ারি থেকে রাশিয়া বিভিন্ন অঞ্চলে তাদের নিয়ন্ত্রণ আরও শক্তিশালী করছে। অন্যদিকে ইউক্রেন পাল্টা আক্রমণের মাধ্যমে কুরস্ক অঞ্চলের বড় অংশ দখল করেছিল, যা রাশিয়া এখন পুনরুদ্ধার করেছে। বর্তমানে ঝাপোরিজিয়া, খেরসন ও লুহান্স্ক অঞ্চলের অধিকাংশ রাশিয়ার দখলে রয়েছে। রাশিয়া স্পষ্ট করেছে, এই ভূখণ্ড তারা কখনোই ইউক্রেনকে ফেরত দেবে না। ফলে এই সংঘাত আরও দীর্ঘায়িত হওয়ার সম্ভাবনা রয়েছে, যা সমগ্র বিশ্ব রাজনীতিতে বড় প্রভাব ফেলতে পারে। Desk report, metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।